কুটি শহীদ স্মৃতি আইডিয়াল একাডেমির নবম বর্ষপূর্তি ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি শহীদ স্মৃতি আইডিয়াল একাডেমির নবম বর্ষপূর্তি ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সদানন্দ পাল ও সভাপতিত্ব করেন বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হুমায়ুন কবির। পরে অতিথিবৃন্দ ও বক্তারা বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের principal Khurshed Alam, senior vice chairman Shah Mohammad Shafiq Mia, vice chairman Bandhan Kumar Saha, executive director Ershadul Haque, education director Shyamal Kanti Saha, Kuti union বিএনপির সাধারণ সম্পাদক Delwar Hossain Chhoton, finance director Shafiqul Islam Kuddus, sports director Mahbubul Alam Shahin, Suman Chandra Saha, Shariful Haque, engineer Tofazzal Hossain, Jasim Uddin, Sajjad Hossain, Atikul Islam সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন এবং অভিভাবকদের তার সন্তানদের পড়াশোনার প্রতি আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.